চুমুক দিয়ে দেখবেন, এটা আপনার কোনো ম্যাগনেট টাচ করবে না। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। এটা 100% এসএস, এগুলো জং মোচা কালো হওয়ার কোনো চান্স নেই। 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি জং মোচা কালো হয় আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 28 লিটার, যেটা হচ্ছে আপনার 28 লিটার, এটার ভিতরে আপনার 3টা সিরামিক্স থাকবে।
বাহ, 28 লিটার,
আর যেটা হচ্ছে আপনার 32 লিটার, ওটার ভিতরে 4টা সিরামিক্স থাকবে।
তিনটা সিরামিক। তো এইটা কতদিন পর পর সিরামিক্স পাল্টাইতে হয়?
সিরামিক্স এটা পাল্টাবেন যদি আপনার বাসার পানি যদি আপনার আয়রন বেশি থাকে তাহলে 1 বছর, যদি আয়রনটা কম থাকে তাহলে 1.5 বছর, ঠিক আছে। একটা ফিল্টারের দাম হচ্ছে আপনার 350 টাকা।
এক একটা 350 টাকা,
হ্যাঁ, এক একটা সিরামিক্সের দাম হচ্ছে আপনার 350 টাকা পিস এগুলো, ঠিক আছে। আপনাদের এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে।
350 টাকা।
আপনাদের বড়টা থাকবে আপনার 32 লিটার থাকবে 4টা, 28 লিটার থাকবে 3টা, ঠিক আছে।
বড়টা কয়টা থাকবে ইকবাল ভাই? চারটা থাকবে। আর
আর এগুলো পার্টস অ্যাভেলেবেল, আপনারা চাইলে এলাকার থেকেও আপনারা এই সিরামিক্স নিতে পারবেন, চাইলে আমাদের থেকে আপনারা সিরামিক্স এগুলো কিনতে পারবেন,
হ্যাঁ, এখন সিরামিক্সগুলো সারা বাংলাদেশে বিভিন্ন শপগুলোতে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে এবং এই সিরামিক্সগুলো লাগালেই হয়।
এগুলো অ্যাভেলেবেল।
তো এই যে এইটা যে ফুল এসএস এবং এই নিচের এই কলটা কিসের করেছেন এটা?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 ফ্রুট গেট কোয়ালিটি। এগুলো আপনার ভিতরে যখন পানি টানি যাবে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
যদি আপনার এগুলো লোহার কল হয়, স্টিলের কল হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে লোহা পানি আপনার ময়লা আটকে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা যে কলটা দিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ হাইজিনিক কল, এগুলো আপনার কখনো নষ্ট হবে না। 2, 4 10 বছর ইউজ করতে পারবেন, 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
বাহ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কানিজ এন্টারপ্রাইজে এবং কানিজ এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ পণ্যগুলো পাওয়া যায়। আজকে যেগুলো দেখছি সেগুলো হচ্ছে শীতল ব্র্যান্ডের যে water filter এবং এটি হচ্ছে ফুল স্টেনলেস স্টিলের ওয়াটার ফিলটার। এই সম্পর্কে কোনটা কেমন দাম, কোনটা কি সাইজ বিস্তারিত জানবো ইকবাল ভাইয়ের কাছে। ইকবাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যেগুলো দেখছি এগুলো তো মানে এসএস এর পানির ফিল্টার নাকি?
এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ 100% স্টেনলেস স্টিলের একটা ফিল্টার। আর এই ফিল্টারগুলো আপনার খুবই চাহিদা, আমরা ইউজ পরিমাণ সেল করছি, কাস্টমারের খুবই চাহিদা।
হুম,
কেন চাহিদা? এই ফিল্টারগুলো আপনার একটা কিনলে 50 বছর আপনার ফিল্টার নিয়ে কোনো টেনশন করতে হবে না।
হ্যাঁ,
কেন আমরা কিন্তু বাসা বাড়িতে দেখা যায় অনেক বিভিন্ন রকম ফিল্টার লাগাই, প্লাস্টিকের ফিল্টার ইউজ করি, ইলেকট্রিক ফিল্টার ব্যবহার করি। তা এগুলো দেখা যায় খাজনাতে বাজনা বেশি হয়ে যায়, মানে একটা ফিল্টার কিনবো 5000 টাকা দিয়ে, পার্টস লাগাবো 10,000 টাকা দিয়ে, এরকম একটা অবস্থা।
হুম হুম হুম,
তো আমার এগুলো আপনার এত টাকাও ইনভেস্ট করতে হবে না। আমরা এগুলো 1 বছর পর শুধু আপনি 1000 টাকা খরচ করবেন, 1-1.5 বছর পর 1000 টাকা অনলি খরচ করবেন।
হ্যাঁ,
আর এই ফিল্টারগুলো হচ্ছে আমরা মানে এটা দেখানোর আগে আমি দোকান অ্যাড্রেসটা বলে দিই ফার্স্টে।
জি জি,
দোকান অ্যাড্রেসটা হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ, 814 নম্বর new super market, post office gate দিয়ে ঢুকে হাতে ডান পাশে আমাদের শোরুম। কেউ যদি দোকান খুঁজতে সমস্যা হয় স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি আছে।
হুম।
কেউ যদি ভিডিও দেখে প্রোডাক্ট ভালো লাগে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে full cash on delivery product দিতে পারবো।
আর ওকে সুপ্রিয় ভিউয়ার, এটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট, যে বড় মার্কেট, সেই নিউ মার্কেটের সাথে লাগোয়া দক্ষিণ পাশে হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট এবং এই মার্কেটটিতে আপনারা আসতে পারেন। এটি হচ্ছে আজিমপুর নীলক্ষেত এলাকার যে মার্কেট, সেটি হচ্ছে অনেকে চিনেন না, তো সেই জায়গাটা বলছি, এখানে আসতে পারবেন।
হ্যাঁ
যে এই ছোটটা, এটা কি সাইজ? এটা
ভাই, এখানে আপনার সাইজ হয় দুইটা, একটা হচ্ছে 28 লিটার, একটা হচ্ছে 32 লিটার, ঠিক আছে। হ্যাঁ, একটা 28 একটা 32।
একটা 28, একটা 32।
আর এটার নাম হচ্ছে শীতল কামড় শীতল।
হ্যাঁ,
কামটা শীতল কিভাবে? এটার মধ্যে আপনার ন্যাচারাল যে ঠান্ডা পানি আছে, আগের দিন যে আমরা ঘরে আপনার মটকার ভিতর, হ্যাঁ মাটির মটকার ভিতর পানি রেখে যে খেতাম ঠান্ডা খাওয়ার জন্য, সেই ঠান্ডা পানি কিন্তু আপনার এই ফিল্টারের মধ্যে খেতে পারবেন।
হুম
এটা আপনার শীতল ঠান্ডা থাকবে, ঠিক আছে।
ঠান্ডা,
আর সব থেকে বড় কথা হচ্ছে আপনার এগুলো পানি ফুটিয়ে দিতে হবে না, ডাইরেক্ট কাঁচা পানি ঢেলে দিবেন, পানি সম্পূর্ণ ফিল্টারিং হয়ে একবার ক্লিয়ার হয়ে আপনার পানিটা নিচের কন্টেনারে চলে আসবে।
একদম ঠান্ডা,
আপনার পানি খাবেন, হ্যাঁ, কোনো পানি ফুটাতে হবে না, একবারে ন্যাচারাল পানি খেতে পারবেন, 100% ফ্রুট গেট কোয়ালিটি।
মানে একদম একদম ফুটো, মানে পানি ফুটাইতে হবে না। হ্যাঁ
আর সব থেকে বড় কথা হচ্ছে এটার ভিতরে পানিটা খাবে যে মনে করবেন যে আপনি ডাবের পানি খাচ্ছেন, এরকম একটা অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, একবারে ক্লিয়ার একটা পানি খেতে পারবেন। এটা দুইটা সাইজ হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা 100% স্টেইনলেস স্টিল, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। হ্যাঁ, যেমন আমার হাতে যে ম্যাগনেট দেওয়া আছে, চুমুক দিয়ে দেখবেন এটা আপনার কোনো ম্যাগনেট টাচ করবে না।
নন ম্যাগনেট।
এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। এটা 100% এসএস, এগুলো জং মোচা কালো হওয়ার কোনো চান্স নেই। 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যদি জং মোচা কালো হয় আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাহ, চমৎকার।
হ্যাঁ, এটা সব থেকে বড় কথা হচ্ছে আমরা এই প্রোডাক্টগুলো এবার আমরা একটা অফার প্রাইজে দিচ্ছি, যেহেতু আপনার এগুলো আমরা নতুন বছর, হ্যাঁ, শেষ হয়ে 2024 শেষ হয়ে 2025 চলে আসছে, তো আমরা ইনশাল্লাহ আমরা খুবই রিজনেবল একটা দাম দিয়ে দিব।
হুম, হ্যাঁ,
আর এই একটা ফিল্টার কিনবেন, আপনার এক্সট্রা কোনো আর কোনো কিছু কিনতে হবে না, কোনো ফিল্টার মিল্টার কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতিপুতি দেখে যাবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনার একবার সিল বক্স করা আছে।
হুম
এই প্রোডাক্টগুলো আমাদের কিছুদিন আগে নতুন আসছে, আমরা এই ভিডিওটা আমরা দিচ্ছি এই কারণে, এটা অফারের জন্য, ঠিক আছে।
হুম, বাহ। এই যে এইটার মধ্যে এই ছোটটায় তিনটা ফিল্টার করে দেখি আমরা।
হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাই দিই।
এই যে তিনটা সিরামিক্স থাকবে, 28 লিটার,
এটা হচ্ছে আপনার 28 লিটার, যেটা হচ্ছে আপনার 28 লিটার, এটার ভিতরে আপনার তিনটা সিরামিক্স থাকবে। আর যেটা হচ্ছে আপনার 32 লিটার, ওটার ভিতরে চারটা সিরামিক্স থাকবে।
তিনটা সিরামিক্স। তো এইটা কতদিন পর পর সিরামিক্স পাল্টাইতে হয়?
সিরামিক্স এটা পাল্টাবেন যদি আপনার বাসার পানি যদি আপনার আয়রন বেশি থাকে তাহলে 1 বছর, যদি আয়রনটা কম থাকে তাহলে 1.5 বছর, ঠিক আছে। একটা ফিল্টারের দাম হচ্ছে আপনার 350 টাকা।
এক একটা 350 টাকা,
হ্যাঁ, এক একটা সিরামিক্সের দাম হচ্ছে আপনার 350 টাকা পিস এগুলো, ঠিক আছে।
350 টাকা।
আপনাদের এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। আপনাদের বড়টা থাকবে আপনার 32 লিটার থাকবে 4টা, 28 লিটার থাকবে 3টা, ঠিক আছে।
বড়টায় কয়টা থাকবে ইকবাল ভাই? চারটা থাকবে। আর
আর এগুলো পার্টস অ্যাভেলেবেল, আপনারা চাইলে এলাকার থেকেও আপনারা এই সিরামিক্স নিতে পারবেন, চাইলে আমাদের থেকে আপনারা সিরামিক্স এগুলো কিনতে পারবেন,
হ্যাঁ, এখন সিরামিক্সগুলো সারা বাংলাদেশে বিভিন্ন শপগুলোতে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, এবং এই সিরামিক্সগুলো লাগালেই হয়।
এগুলো অ্যাভেলেবেল।
তো এই যে এইটা যে ফুল এসএস, এবং এই নিচের এই কলটা কিসের করেছেন এটা?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 ফ্রুট গেট কোয়ালিটি। এগুলো আপনার ভিতরে যখন পানি টানি যাবে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
যদি আপনার এগুলো লোহার কল হয়, স্টিলের কল হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে লোহা পানি আপনার ময়লা আটকে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা যে কলটা দিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ হাইজিনিক কল, এগুলো আপনার কখনো নষ্ট হবে না। 2, 4 10 বছর ইউজ করতে পারবেন, 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
বাহ চমৎকার।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে।
এইটা এবার একটু প্রাইসগুলো বলেন একটুখানি।
হ্যাঁ, প্রাইসগুলো আমি বলে দিচ্ছি। যারা আমাদের ভিডিও দেখে শপিং টিপ চ্যানেল দেখে আমাদেরকে অর্ডার করবেন, আপনার 28 লিটার দাম হচ্ছে আপনার 5500, 28 লিটারের প্রাইস, হ্যাঁ 5500।
5, হ্যাঁ,
আর যেটা 32 লিটার এটা হচ্ছে আপনার 5800, 5800, 5500।
5800। হুম,
আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার অথেন্টিক 100% ফ্রুট গেট কোয়ালিটি, এমনকি নন ম্যাগনেট স্টেইনলেস স্টিল একটা ফিল্টার, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আপনার লাইফ টাইম ইউজ করবেন, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে। যেমনি খুশি আপনারা ইউজ করতে পারবেন, নষ্ট হওয়ার ভাঙা ফাটার কোনো কিছু নাই।
বাহ,
আপনারা একটা ফিল্টার কিনে রেখে দেবেন, আপনি ইউজ করবেন, আপনার ছেলে মেয়ে নাতি পুতি দেখে যাবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে ঢাকার বাইরে যারা তারা নিবে কিভাবে ইকবাল ভাই?
ঢাকার বাইরে নিতে হলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে ঢাকার বাইরে নিলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দেবেন। আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি আছে, full cash on delivery আছে।
ঢাকার ভিতরে full cash on delivery. ওকে সুপ্রিয় ভিউয়ার, যারা পণ্যগুলো কিনতে চাচ্ছেন এটি হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। এবং আপনারা মনে রাখবেন যে Shopping Tips শুধুমাত্র বিজ্ঞাপন প্রচার করে, Shopping Tips বিক্রি করে না। এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে কানিজ এন্টারপ্রাইজ। স্ক্রিনের উপরে এই প্রতিষ্ঠানের যোগাযোগের নাম্বার, ইমো WhatsApp নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ফোন করে মেসেজ দিয়ে বা স্ক্রিনশট দিয়ে এই পণ্যগুলো অনায়াসে কিনতে পারবেন। ভিডিওটি যাদের লাগবে, মানে এই পণ্যগুলো যাদের লাগবে তারা শেয়ার করে রাখবেন, শেয়ার করলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ম্যাগনেট দেওয়া আছে, চুমুক দিয়ে দেখবেন, এটা আপনার কোনো ম্যাগনেট টাচ করবে না। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার নন ম্যাগনেট কোয়ালিটি। এটা 100% SS, এগুলো জং মোচা কালো হওয়ার কোনো চান্স নেই। 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি জং মোচা কালো হয় আমরা চেঞ্জ করে দেবো, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে আপনার 28 লিটার, যেটা হচ্ছে আপনার 28 লিটার, এটার ভিতরে আপনার 3টা সিরামিক্স থাকবে।
28 লিটার,
আর যেটা হচ্ছে আপনার 32 লিটার, ওটার ভিতরে 4টা সিরামিক্স থাকবে।
তিনটা সিরামিক। তো এইটা কতদিন পর পর সিরামিক্স পাল্টাইতে হয়?
সিরামিক্স এটা পাল্টাবেন যদি আপনার বাসার পানি যদি আপনার আয়রন বেশি থাকে তাহলে 1 বছর, যদি আয়রনটা কম থাকে তাহলে 1.5 বছর, ঠিক আছে। একটা ফিল্টারের দাম হচ্ছে আপনার 350 টাকা।
এক একটা 350 টাকা,
হ্যাঁ, এক একটা সিরামিক্সের দাম হচ্ছে আপনার 350 টাকা পিস এগুলো, ঠিক আছে।
350 টাকা।
আপনাদের এগুলো অ্যাভেলেবেল পাওয়া যাবে। আপনাদের বড়টা থাকবে আপনার 32 লিটার থাকবে 4টা, 28 লিটার থাকবে 3টা, ঠিক আছে।
বড়টা কয়টা থাকবে ইকবাল ভাই? 4টা থাকবে। আর
আর এগুলো পার্টস অ্যাভেলেবেল, আপনারা চাইলে এলাকার থেকেও আপনারা এই সিরামিক্স নিতে পারবেন, চাইলে আমাদের থেকে আপনারা সিরামিক্স এগুলো কিনতে পারবেন,
হ্যাঁ, এখন সিরামিক্সগুলো সারা বাংলাদেশে বিভিন্ন শপগুলোতে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে এবং এই সিরামিক্সগুলো লাগালেই হয়।
এগুলো অ্যাভেলেবেল।
তো এই যে এইটা যে ফুল এসএস এবং এই নিচের এই কলটা কিসের করেছেন এটা?
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ 5 ফ্রুট গেট কোয়ালিটি। এগুলো আপনার ভিতরে যখন পানি টানি যাবে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
যদি আপনার এগুলো লোহার কল হয়, স্টিলের কল হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভিতরে লোহা পানি আপনার ময়লা আটকে থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা যে কলটা দিয়ে দিচ্ছি এটা সম্পূর্ণ হাইজিনিক কল, এগুলো আপনার কখনো নষ্ট হবে না। 2, 4 10 বছর ইউজ করতে পারবেন, 10 বছর রিপ্লেস গ্যারান্টি।
বাহ।